Hey guys, আমি সুজয়, আমার সাথে আছে প্রিয় দাদা। তো এটা আমাদের চারশো ভাই পরিচয়, তাই তো?
তো আমরা যাচ্ছি আজকে Underwater Metro চড়তে, প্লাস একটা মন্দিরে যাচ্ছি যেটা হচ্ছে অনেক পুরনো মন্দির, শ্যামসুন্দরী কালী মন্দির।
নিজেও জানে না।
এটা আমরাও সত্যি জানি না ওটা কোথায়। তো ওখানে অনেকদিন ধরে বলেছিল ওখানকার কমিটির লোকজন যে ওখানে গিয়ে একটা ভিডিও করার জন্য। তো আমরা এখন বাউরিয়া থেকে যাচ্ছি ওই মন্দিরে। প্রথমে আমরা যাব হাওড়া, হাওড়া থেকে Underwater Metro, তারপর ওখান থেকে ওই মন্দিরে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
একদম সাবস্ক্রাইব।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি কলকাতার এক জীবন্ত কালী মন্দির দেখার জন্য, যার নাম হচ্ছে জয় মা শ্যামসুন্দরী। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা এই মন্দিরে পৌঁছতে পারে। তো গোটা ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো হে গাইস, আমরা চলে এসেছি হাওড়ার মেট্রো স্টেশনে। এই হচ্ছে হাওড়ার মেট্রো স্টেশন। আর আমরা এখন এখান থেকে যাব হাওড়ার এক্সপ্ল্যানেটে। হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড যাবো, দেন ওখান থেকে আমরা যাব দমদম, ওখান থেকে আমরা যাব ওই শ্যামসুন্দর মায়ের মন্দিরে। তো এইখানে আমরা ফার্স্ট টাইম আসছি, ফার্স্ট টাইম কীরকম এক্সপিরিয়েন্স আমাদের সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কীভাবে কোথায় কোথায় যেতে পারবে সেই সব কিছু শেয়ার করবো। তো চলো এখন কিছু সিনেমাটিক শট আছে আমাদের, সেগুলো তোমাদের দেখিয়ে দিই।
Got a wish that you wanna be a part. Gotta be Krishna, love from the start. Watch your body move, watch your body move, watch your body move. Now you feel that groove. Shake your body down, shake it to the
তো আমরা এখন এসে গেছি কলকাতার সুকিয়া স্ট্রিটে। তো এখানে আসার জন্য তোমাদের আগে শিয়ালদা স্টেশন থেকে একটা বাস ধরে নিতে হবে, আর এই বাসে করে চলে আসতে হবে এই ক্যালকাটা হোমিওপ্যাথি হসপিটালের কাছে। এর ঠিক পাশে একটা গলি আছে, ওই গলির ভিতর দিয়ে ঢুকে গেলেই জয় মা শ্যামসুন্দরী মায়ের কালী মন্দির। তো চলো আমরা এখন মন্দিরের ভিতরে যাই।
এই হচ্ছে গলি, এই গলি দিয়ে আমরা ঢুকবো। এই আমরা এখন যাচ্ছি সবাই মিলে। ও অনেক খেটে খেটে এসেছি। জয় মা। আমরা যেটা ভাবলাম এখানে যে প্রচুর ভিড় আছে, এখানে মন্দিরটা। আমরা মায়ের মন্দিরে এসে গেছি, এবার এর ভিতর দিয়ে যেতে হবে।
আমরা ঠিক কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, তারপর দেখলাম এখানে গোটা রাস্তা জুড়ে ভিড় হয়ে গেছিলো। এই সরু গলির ভিতর দিয়ে যেতে হবে মায়ের মন্দিরে। তো চলো আমরা এখন ভিতরে যাই।
তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি শ্যাম সুন্দর মন্দিরে, মায়ের মন্দিরে। আর এই হচ্ছে মন্দির। এই দেখুন ভিড়টা, কতটা ভিড়।
এই যে কৃষ্ণেন্দুদা, এই দাদা আমাকে ডেকেছিল এই মন্দিরে আসার জন্য, অনেক খুঁজে খুঁজে আজ এসেছি। অনেক ধন্যবাদ তোমাকে।
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব অনেক
সবাইকে বলবো যে সবাই আসুন, আটই আটই এপ্রিল মায়ের অমাবস্যার পুজো আছে, এই দিন মাকে দর্শন করলে আর রোগ মুক্ত হয়। তো সবাই চৈত্র মাসে অমাবস্যায় আসুন। জয় মা শ্যামসুন্দরী। আর আপনারা অক্ষয় তৃতীয়ার গল্প শুনতে পাবেন, আমি ভিডিওতে বলবো, অক্ষয় তৃতীয়া সবাই আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
একদম। আমি এখন এই মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর অবশ্যই মাকে আগে দর্শন করাবো, তারপর গোটা মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো আমরা অনেক খুঁজে খুঁজে এই মন্দিরে এলাম। এটা হচ্ছে একটা বাড়ির মন্দির, মানে এখানকার যে জমিদার ছিলেন ওনার বাড়িতে এই মন্দিরটা স্থাপন করা হয়েছে। তো এখন ভোগ বিতরণ করা হচ্ছে। তারপর আমরা পুজো কমিটির লোকজনের সঙ্গে একটু কথাবার্তা বলবো। এই মন্দিরে অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসের সম্পর্কে জানবো। তো আমি এখন কৃষ্ণেন্দু দাকে পেয়ে গেছি এখানে মন্দিরে পুরোহিত। তো ইনি এই মন্দিরের ইতিহাসের কিছু বলবেন, কিছু ব্যাপারে। তো কৃষ্ণেন্দু দা বলুন।
প্রথমে বলবো জয় মা শ্যামসুন্দরী সবাইকে। সবাই মায়ের কাছে আসুন, মায়ের মন্দিরে। মা অবশ্যই মনোবাঞ্ছা পূর্ণ করবে, মা কাউকে ফেরাবে না। মা এখানে হাজার হাজার লক্ষাধিক মানুষ আসে মায়ের মনোবাঞ্ছা পূর্ণের জন্য, আর মা কাউকে ফেরায় না। আপনার ভক্তের মুখে শুনতে পাবেন যে কিভাবে মায়ের কাছে আসলে মাকে বললে মনোবাঞ্ছা পূর্ণ হয়। এখানে কিছু তাবিজ কবচ কিচ্ছু লাগে না, শুধু মাকে আপনি ডাকতে পারেন, মা মনোবাঞ্ছা পূর্ণ করতে পারে, মা দেবে। এখানে কিচ্ছু লাগে না, শুধু মাকে হাত জোড় আপনি ডাকতে পারেন, তো মা আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবে। তো একটা কথা বলে মায়ের চাল করার ঘটনা বলে কি, মায়ের জন্য মায়ের পুরোহিত গেছিল বাজার করতে। বাজার করতে দেখে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সে সে ভিক্ষা যাচ্ছে, একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খায়নি। বাচ্চা ধাক্কা মেরে মন্দিরে পুরো ফেলে দেয়, যা কাজ করে খা। সেদিন ছিল মহালয়ার পূর্ণলগ্ন। আর একটা কথা বলে এখানে প্রত্যেকটা অমাবস্যায় মায়ের অন্ধকারে পুজো হয়, তো সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে দেখে আহ মহাদেব আছেন, আহ মা নেই, হচ্ছে মা তো কালো তাই দেখতে পাচ্ছে। সঙ্গে ঘিরে পুজো করে দেখে না কেউ নেই ওখানে।
ছমছম করে পায়ে আওয়াজ হতে লাগে, ধপ করে শিবের বুকের পর পা পড়ে। সেই ছোট্ট বাচ্চা মেয়েটি, দে চাল কলা খেতে দে, আমায় দিবি না? সঙ্গে সঙ্গে দেখে উনি অজ্ঞান হয়ে যান এবং বলে, মা ওনাকে অনুভব করায়, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবেরও মা, আমি সবার মা, আমি তো জগৎজননী। মা কেমন হয় জানেন? মা সবার হয়। আপনার যিনি জন্মদাত্রী মা আপনাকে সবকিছু করতে পারে, নিজেকে ছাড়তে পারে। ভাবুন যিনি জন্ম জন্মান্তরে মা, সে আমাদের কি করতে পারে? মা শুধু আমাদের ভালোটা চায়। আর সবচেয়ে কথা আমি যেটা বলি সবসময়, আপনি যত মন্দির যাবেন, কোনো মা সোনায় ঢেকে যাচ্ছে, কোনো সোনার সিংহাসনে বসেছে, কিন্তু মা আছে মায়ের মুখের মতো আছে, মধুর হাসি আছে। আপনি কোনো মন্দিরে এরকম মুখের মধুর হাসি কোথাও পাবেন না। মা সবসময় খিলখিল করে ছোট্ট বাচ্চা মেয়ে হাসছে। আপনি মাকে দেখলে বুঝতে পারবেন আপনারা, ছোট্ট বাচ্চা মেয়ে মনে হবে সেজে করে দাঁড়িয়ে আছে, মা খালি মনেই হবে না। তো মা এখানে আছে, অবশ্যই আসুন। আর প্রত্যেকটা দিন মায়ের মধ্যে দুবেলা অন্নপ্রসাদ ফ্রি দেওয়া হয়। কারণ আমরা প্রত্যেকটা মন্দিরে যখন কোনো কোনো মন্দিরে টোকন সিস্টেম যখন প্রসাদ পেতে হয়, আমাদের এখানে কিছু লাগে না, ফ্রিতে, পুরোপুরি ফ্রিতে দুবেলা অন্নপ্রসাদ পাওয়া যায়। এটা মায়ের আদেশ, যাতে আমার কোনো সন্তান অভুক্ত না করে পড়ে। তো মায়ের আদেশ মেনে আমরা চলছি। তো মার আরো ইচ্ছা, আমাদের অনেক ইচ্ছা আছে মায়ের জন্য, হবে আমি জানি, আশা পূর্ণ করবে মা, যে মায়ের জন্য অনেক বড় কিছু চাই আমরা, মায়ের জন্য বড় কিছু মন্দির হোক, মা দয়া করবে একদিন, আর সেদিন মায়ের জন্য হবে আমি জানি। আর বলে রাখি, মায়ের মহালয়ার দিন মায়ের জন্মদিন, তা আপনারা ভিডিও মনে বলে রাখি। আর একটা কথা যেটা বড় বলবো, যেটা মেন কথা এখন, অক্ষয় তৃতীয়ার কথা, অক্ষয় পাত্র উৎসব। আপনারা এই কথা কোনোদিন শোনেনি। অক্ষয় পাত্র উৎসব শুধু মা শ্যামসুন্দরী মন্দিরে অনুষ্ঠিত হয়, এটা কথাটাই মা শ্যামসুন্দরী। মায়ের মন্দিরে অক্ষয় তৃতীয়া মা সবার হাতে খাবার খায়, সে উঁচু জাত নিচু জাত কোনো ব্যাপার নেই, সবাই মায়ের জন্য রান্না করে নিয়ে আসতে পারবে এবং মা রান্না খাবার সবার খাবে। এবং সেই দিন মাকে রান্না খাবার দিলে কি হয় জানেন, বংশে কোনো অন্নের অভাব হয় না। শুদ্ধাচার মেনে নিরামিষ ভাবে মাকে যদি ভোগ নিবেদন করেন, আপনাদের মধ্যে অনেকজন যারা দেখছেন তাদেরকে মা স্বপ্নাদের আদেশ করে, আমার জিনিস খেতে ইচ্ছা করছে বানিয়ে নিয়ে আসবি, আমার জিনিস ইচ্ছা করে বানিয়ে নিয়ে আসবি, তো তারা তো বানিয়ে আনতে পারেন না প্রত্যেকটা দিন। এই দিন আপনারা পারবেন। এই দিনের জন্য সবাই দুপুর বারোটার মধ্যে অক্ষয় তৃতীয়ার দিন সবাই মায়ের জন্য নিয়ে আসতে পারবেন। মা সবার হাতে খাবার খাবে, মা সবার খা মা, আর মা সবার হাতে প্রসাদ পায়। এই দিন মাকে অন্নদান করলে বংশে কোনোদিন অন্নের অভাব হয় না। এই দিন মায়ের অক্ষয় তৃতীয়া, সবাই আসুন, মায়ের বিশাল বড় একটা উৎসব, সবাই এসে অংশগ্রহণ করুন আর প্রসাদ খেয়ে সবাই যাবেন। মা প্রসাদ না খেলে মায়ের খুব কষ্ট হয়, তো সবাই প্রসাদ খেয়ে যাবেন। জয় মা শ্যামসুন্দরী, ভালো থাকবেন।
মা এখানে সত্যিই জীবন্ত। আমার সাথে নিজে একটা ঘটনা ঘটেছে। আমাবস্যার রাত্রি ঠিক দুটো নাগাদ বহু ওপর থেকে কেউ নামে, আমার মনে ধাপ করে আওয়াজ হয় আর ছুম ছুম করে তার নুপুরের আওয়াজ আমাদের ভৈরব দেবের ঘরে যায়। আমি প্রথম ভাবি এত রাত্রে আমি হয়তো ভুল শুনছি, কিন্তু আবার নুপুরের আওয়াজ। আমি যে এই ঘরে থাকি তার বাইরের গেটটা কাঁচের, মানে কে আসতে যাচ্ছে সব দেখা যায়। আমি সেই মুহূর্তে প্রচুর সাহস করে সেই কাচের গেটে বাইরে তাকাই। মানে ওই দিন যা আমি দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতন ওই দৃশ্যটা। অন্ধকারের চেয়েও কালো, তার চতুর্ভুজ আর কেশ হাঁটু ছাড়িয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই আমার কাছে আসবেন।